এশিয়া কাপ শেষ, ব্যর্থ একটা মিশনের পর বাংলাদেশের এবারের মিশন হচ্ছে আফগানিস্তান সিরিজ, যেখানে বাংলাদেশ আফগানিস্তানের সাথে শারজায় তিনটা টি টোয়েন্টি খেলবে এবং তিনটা ওডিআই খেলবে। বাংলাদেশ দল অলরেডি অনুশীলন শুরু করে দিয়েছে। নিয়মিত টি টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস থাকছে না, তার জায়গায় সৌম্য সরকারকে দলে নেওয়া হয়েছে। দেখার বিষয় সৌম্য এবার কেমন পারফরমেন্স করে। তবে এটা ঠিক, এইবার যদি সৌম্য কোনো প্রকার কোনো পারফরমেন্স করতে না পারে তাহলে সারা জীবনের জন্য মনে হয় টিম থেকে বাদ পড়তে হবে। এরপর আসেন ওয়ানডেতে। ওয়ানডেতে বাংলাদেশ কেমন করবে? মেহেদী মিরাজের নেতৃত্বে বাংলাদেশ অলরেডি এর আগের বার শারজাতেই আফগানিস্তানের সাথে কিন্তু সিরিজটা হেরে গেছিল। তো এখন দেখার বিষয় এই সিরিজে কি বাংলাদেশ ঘুরে দাঁড়াইতে পারবে কি পারবে না। দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশের নেক্সট টার্গেট, কারণ আমরা জানি সবসময় কোনো একটা মিশনের পর বাংলাদেশ নেক্সট টার্গেট নিয়েই নামে এবং সেই নেক্সট টার্গেটও বাংলাদেশ ব্যর্থ হয়। তো এখন দেখার বিষয় বাংলাদেশের এই যে নেক্সট টার্গেটটা বাংলাদেশ কতটুকু ফুলফিল করতে পারে। যদিও অনেক তর্ক বিতর্ক অনেক সমালোচনার মুখে বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক জাকের আলী, তিনি যেভাবে ড্যাশিং লুকে থাকেন, তিনি যেভাবে ফকিন্নি লুকে থাকেন, যেভাবে বাংলা সিনেমার ভিলেনি লুকে থাকেন, প্র্যাকটিসের সময় বলেন ব্যাটিংয়ের সময় বলেন, যেভাবে চুইংগাম চাবান, তিনি ততটা এফোর্ট কিন্তু দিতে পারেন নাই। টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি ছেচল্লিশ বল খেলছে, একটাও ছক্কা মারতে পারেন নাই। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর এশিয়া কাপে তিনি প্রায় সাতষট্টিটা বল খেলছে, সেখানেও তিনি কোনো ছক্কা মারতে পারেন নাই। অথচ তাকে নাকি পাওয়ার হিটিং কোচের একদম খুব কাছের একজন মানুষ লাগছিল, তার নাকি হিটিং অ্যাবিলিটি অনেক বেশি। সব বিতর্ক ঠেলে যখন নুরুল হাসান সোহানকে বাদ দিয়ে এই জাকের আলী অনিককে ক্যাপ্টেন্সি দেওয়া হলো, যে জাকের আলী অনিক কখনো ঘরোয়া ক্রিকেটে ক্যাপ্টেন্সি করে নাই, যে জাকের আলী অনিকের কোনো ভালো রকম কোনো পারফরমেন্স নাই, যে জাকের আলী অনেক বড় টুর্নামেন্টে গিয়ে একদমই ব্যর্থ, সে জাকের আলী অনিককে যখন টি টোয়েন্টি ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো, সেখানে তিনি এশিয়া কাপে পরপর দুইটা ম্যাচ হারাই দিছে এবং যে দুইটা ম্যাচে আমাদের সর্বোচ্চ সম্ভাবনা ছিল জেতার। এবং আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের যে একটা টিম, একদম পুরা টিমটাকে বাংলাদেশ নামাই দিচ্ছে, সেখানে আফগানিস্তানে কিন্তু রে ভাই মেন মেন প্লেয়াররাই বিশ্রামে, রশিদ খান নাই, মোহাম্মদ নবীও মনে হয় নাই, ফারুকিকেও তারা রাখে নাই। সো তারা এই প্লেয়ারগুলোকে বিশ্রামে রাখছে, কারণ আফগানিস্তান চালাক, কারণ তারা জানে বাংলাদেশ আমাদের কাছ থেকে দুর্বল। এই যে আমাদের হোম সিরিজ আছে, এই হোম সিরিজে আমরা নিজেদের মতো উইকেট করব, বাংলাদেশ আমাদের আসলে ভালোভাবে খেলতে পারবে কিনা তাকে নিয়েও সন্দেহ আছে। কিন্তু বাংলাদেশ জানে আমরা আফগানিস্তানের কাছে দুর্বল, এ কারণে মুস্তাফিজকেও আমাদের খেলাইতে হবে, আমাদেরকে সৌম্যকেও খেলাইতে হবে, আমাদের জাকেরকেও খেলাইতে হবে, হৃদয়কেও খেলাইতে হবে। অথচ এই যে তাওহিদ হৃদয়কে নিয়ে একটু কথা বলি, এই তাওহিদ হৃদয়ের মা অসুস্থ, মেন্টালিটি একদমই খারাপের দিকে, তিনি কোনোভাবেই মানসিকতা একটা জোর পাচ্ছেন না, যার জন্য তিনি খারাপ ইনিংসগুলো খেলতেছে। তবে বিসিবির একটা দরকার ছিল যে তাওহিদ হৃদয়কে কয়েকটা দিন ছুটি দেওয়ার জন্য। তিনি তাদের সাংসারিক যে ঝামেলাটা আছে, পারিবারিক যে ঝামেলাটা আছে, তার যে মার যে অসুস্থতা নিয়ে দৌড়দৌড়ি আছে, সব কিছুকে পাশ কাটিয়ে বা সব কিছুকে রেখে খেলায় মনোযোগী হওয়া আসলে সম্ভব না। তাকে ছুটি দেওয়া উচিত ছিল। তিনি যদি এই জিনিসগুলোকে একটু ভালোভাবে দেখে শুনে তারপর দলে ফিরতো, তাহলে আমার মনে হয় তাওহিদ হৃদয়ের কাছ থেকে আমরা যে ন্যাচারাল খেলাটা সেটা পাইতাম, এবং তাওহিদ হৃদয়ের কাছ থেকে আমাদের যে একটা প্রত্যাশা সেটা তাওহিদ হৃদয় আমাদের পূরণ করতে পারতো। না হলে এই মানসিক চাপ নিয়ে দিনের পর দিন ব্যর্থতার একটা ইনিংস দেখে আর কতদিন টানবেন তাওহিদ হৃদয়কে? যদি সম্ভব হয় তাওহিদ হৃদয়কে করে দেন এবং তাওহিদ হৃদয়ের কাছ থেকে যে প্রত্যাশার একটা খেলা সেটা পাওয়ার জন্য তাওহিদ হৃদয়কে প্রিপারেশন নেন, তাহলে আমি মনে করবো তাওহিদ হৃদয় খুব ভালোভাবেই কামব্যাক করবে এবং তাওহিদ হৃদয় তার পারফরমেন্সটা আমাদের দিতে পারবে। তাছাড়া এই যে মানসিক চাপ নিয়ে তাওহিদ হৃদয় কখনোই খেলতে পারবে না। এরপর বাংলাদেশ দলের লোয়ার মিডল অর্ডারের দিকে তাকান, বিশেষ করে শামীম পাটোয়ারি, নুর হাসান সোহান, এদেরকে যদি রেগুলার বেসে খেলাইতে চান তাহলে একটা পরিমাপের অনুযায়ী খেলানো দরকার। তাছাড়া আফগানিস্তান সিরিজেও এই ব্যাটসম্যানগুলোকে যদি আপনারা নিজেদের মতো করে মেলে দিতে না পারেন, এরপর যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আছে ঘরের মাঠে, সেখানেও দেখবেন বাংলাদেশ সুদূর বুদুর অবস্থায় পড়ে গেছে। তখন কিন্তু আবারও সমালোচনার মুখে পড়তেই হবে। কারণ বাংলাদেশ ক্রিকেট সবসময় সমালোচনার জন্ম দেয় এবং সবসময় সমালোচনা নিয়ে চলতেই পছন্দ করে।